আপনারা কি আপনাদের ফেসবুকের মধ্যে সাবস্ক্রিপশন সেটআপের অপশনটি পেয়ে গিয়েছেন? ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আমরা যখন আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যায় এবং তারপরে জয়েন বাটন যেরকম অ্যাড করতে পারি, ঠিক এরকমই ফেসবুকের হলো সাবস্ক্রিপশন। এখানে কিছু পয়সার বিনিময়ে অডিয়েন্সরা আপনাদের চ্যানেল বা আপনাদের পেজের সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আপনারা খুব সহজে কিভাবে আপনাদের ফেসবুকের সাবস্ক্রিপশনটাকে সেট আপ করবেন। তো চলুন তা দেখা যাক। এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনের মধ্যে। এখান দিয়ে আমাদের ফেসবুকটাকে প্রথমে ওপেন করতে হবে। তো ফেসবুকটি ওপেন হয়ে গেছে। এরপরে দেখুন ওপরের দিকে তিনটে লাইন রয়েছে, এই তিনটে লাইনে জাস্ট ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে, তো এখানে জাস্ট ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এবার একটু নিচের দিকে স্ক্রোল করলে তো এখানে দেখুন মনিটাইজেশনের অপশন চলে আসবে এবং এখানে দেখুন একটি অপশন রয়েছে সাবস্ক্রিপশন বলে এবং তার পাশে রয়েছে সেটআপ বলে একটি অপশন। তো এখানে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসছে এবং নিচের দিকে একটু স্ক্রোল করলে এখানে দেখুন সাবস্ক্রিপশন ডিটেলস বলে একটি অপশন রয়েছে এবং ঠিক তার নিচে রয়েছে মান্থলি প্রাইস বলে। তো এখানে ক্লিক করে আমাদের মেম্বারদের জন্য কি প্রাইস রাখবো সেটাকে সিলেক্ট করতে হবে। তো তার জন্য এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন বেশ কিছু প্রাইস এখানে চলে এসেছে, eighty nine, one sixty nine, one ninety nine প্রচুর এখানে রয়েছে। আপনারা যেটা চান সেই প্রাইসটা এখান থেকে সেট করতে পারবেন। তো আমি এখান থেকে এইটটি নাইনটাকেই সিলেক্ট করে নিলাম, সব থেকে কম দাম যেটা রয়েছে। মানে আমার যারা ফেসবুক পেজ বা প্রোফাইলের মেম্বার হতে চায় তারা এটা পে করলেই আমার মেম্বার হয়ে যেতে পারবে। এবারে আমাদেরকে একটু নিচের দিকে স্ক্রোল করতে হবে। এখানে দেখুন রয়েছে সাবস্ক্রাইবার বেনিফিটস, মানে আপনাদের সাবস্ক্রাইবারদের জন্য আপনি কি কি স্পেশাল কি দিতে চান। তো এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, exclusive content, discount, live video, subscriber group, recognition post, highlight comment. মানে আপনার সাবস্ক্রাইবারদের যা স্পেশাল দিতে চান এখান দিয়েই চয়েস করতে হবে। তো আমি এখান থেকে হাইলাইট কমেন্ট এটাকে চয়েস করে নিলাম, লাইভ ভিডিও এটাকে চয়েস করে নিলাম। তো এইগুলো ঠিকঠাক চয়েস হয়ে গেলে তো এবারে করে দেবো আপডেটে ক্লিক। তো আবারও আমাদের সামনে এই অপশানটি চলে আসবে। তো এখান থেকে করে দেবো অ্যাড টুলে ক্লিক। তো এরপরে একটু লোডিং হবে। তো কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আমাদের সামনে টিকের একটি অপশান চলে আসবে। তো এবার যদি আর একবার আমি পেজটিকে রিফ্রেশ করি তো এখানে দেখুন আমার সাবস্ক্রিপশনের অপশানটি এখানে সেট আপ হয়ে গেছে। তো দেখলেন কিভাবে ফেসবুকের সাবস্ক্রিপশনটাকে সেট আপ করতে হয়। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।